Welcome back to my channel Manisha's lifestyle. আর আজ আবারও অনেক দিন পর চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। পারিবারিক কিছু সমস্যার কারণে অনেক দিন কোথাও ঘোরা বা বেরোনো হয়নি, তাই মন মেজাজ ভালো করার জন্য একটু কাছে পিঠে আমরা বেরিয়ে এলাম। অনেকেই এতক্ষণে ছবি দেখে বুঝে গেছো কাছে পিঠে বলতে আমরা কোথায় গেছি, আর তাও আমি আর একবার বলে দিই, কাছে পিঠে বলতে আমরা গেছিলাম আমাদের বাড়ি থেকে ব্যান্ডেলে, ওই আমাদের পক্ষীরাজ নিয়ে। আর এই যে আমাতে আর আমার বরেতে বেরিয়ে পড়েছি। বললাম ব্যান্ডেল যাচ্ছি, কারণটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছি আমরা। রিসেন্ট কিছুদিন আগে আমার শ্বশুর শাশুড়ি ওখানে ঘুরে এসেছে। শুনেছি জায়গাটা খুব সুন্দর, মনটা বেশ ভালো করার মতো পরিবেশ। তাই আর কি আমরাও কাছে পিঠে কোথায় যাব যাব ভাবতে ভাবতে লাহিড়ী বাবার আশ্রমের দিকেই রওনা দিলাম। যেহেতু আমাদের পক্ষীরাজ নিয়ে গেছি, তাই বাড়ি থেকে 45 ও 50 মিনিটের মধ্যেই আমরা লাহিড়ী বাবার আশ্রমে পৌঁছে গেছিলাম।
কতক্ষণ লাগলো? হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না।
তোর ওই এটা দে না, এটা বেঁধে দিস হেলমেটটা।
কিটা? হ্যাঁ।
আর এই যে এই সুন্দর আমবাগানের মধ্যেই লাহিড়ী বাবার আশ্রমটা। চলুন ভেতরে যাওয়া যাক। আর হ্যাঁ, এখানে জুতো খুলে রেখে যেতে হয়। জুতোর জন্য পার হেড 2 টাকা করে নেয়, তবে ভেতরে গিয়ে দেখলাম ভেতরেও জুতো খোলার জায়গা আছে। আর ঢুকতেই শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পেলাম, তাই ভাবলাম বাবাকেও ক্যামেরা বন্দি করে নিই। ঢোকার পর আরও দেখলাম এখানে অনেক ধরনের পাখি রয়েছে, যে পাখিগুলোর নাম আমার জানা নেই, কিন্তু আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমিও জেনে যাব আর কি। দাঁড়ান, পাখিগুলোকে আপনাদের দেখাচ্ছি। তার আগে পাখিগুলোকে বেশ ভালো লাগছিল বলে একটু ডাকছিলাম আর কি। পাখির ডাক, চারিদিকে এত গাছপালা দেখেই মনটা অর্ধেক ভরে গেছে। চলুন দেখি কি কি পাখি আছে। এই যে হাঁস জানি, তবে এগুলো কি হাঁস ঠিক আমার জানা নেই। আর এই সাদাগুলো সম্ভবত রাজহাঁস। যদি আমি ভুল বলে থাকি তাহলে আমাকে কিন্তু শুধরে দেবেন। চলুন, শুধু পাখির কাছে পড়ে থাকলে হবে না, এবার এগোতে হবে। রাস্তাটা দেখুন কি সুন্দর আলপনা করা, দেখতে বেশ ভালো লাগছে। আর চারিদিকে সবুজ গাছে ভরা, তার সাথে সাথে আছে নানান ধরনের পাখির ডাক। অনেক লোকজন গেছে দেখলাম। আমরা তো শুধু ব্যান্ডেল মানে ব্যান্ডেল চার্চ চিনতাম, লাহিড়ী বাবার আশ্রমটা আমি প্রথম গেলাম, আমার কাছে জানা ছিল না। ব্যান্ডেল স্টেশনে নেমেও লাহিড়ী বাবার আশ্রমে আসা যায়। অনেক টোটো দাঁড়িয়ে আছে দেখলাম বাইরে, তবে টোটোর ভাড়াটা আমার ঠিক জানা নেই। তবে এটুকু বুঝলাম টোটোগুলো ব্যান্ডেল স্টেশনে যাচ্ছে, অতএব ব্যান্ডেল স্টেশন থেকে সহজেই লাহিড়ী বাবার আশ্রম বললে আপনাকে টোটো এখানে পৌঁছে দেবে।
আর হ্যাঁ, যেখানে আমাদের গাড়ি রাখতে দেখলেন, ওই গাড়ি রাখাটা হচ্ছে পার্কিং এরিয়া। ওখানে গাড়ি রাখার জন্য 10 টাকা করে নিয়েছে। এছাড়াও আশ্রমের আরও অনেক নিয়ম আছে, যেগুলো আমি যতটা পারবো বলবো, তাছাড়া শেষে আপনাদের ওদের নিয়মের চার্টটা দেখিয়ে দেবো। কাজেই ভিডিওটায় কিন্তু থাকবেন। আর এটা কি পাখি জানলেও আমাকে জানাবেন, আমার জানা নেই। পাখিটা কিন্তু দেখতে কীরকম অদ্ভুত ধরনের ছিল, আমি দেখিনি, ফার্স্ট টাইম এরকম পাখি দেখলাম। আর দেখুন, এখানেও আমার ডান সাইডে জুতো রাখার জায়গা আছে, কাজেই জুতো পরে ভেতরে এলে এখানে জুতো খুলে রেখে যেতে হবে। এখানেও জুতো রাখার ভাড়া মনে হয় 2 টাকা করেই নিয়েছে। আরও দেখুন, এখানে বাচ্চাদের দোলনা আছে, একটু ছোট পার্ক মতো করা আছে, স্লিপ আছে, মানে বাচ্চাদেরও এখানে নিয়ে এলে বেশ ভালো লাগবে তাদেরও। বিকালবেলা চটজলদি একটু মন ভালো করার মতো ভালো জায়গা এটা একটা বলতে পারেন, আমার তো তাই মনে হলো। ঘন্টা 3-4 সময় এখানে কিভাবে কেটে যাবে সেটা বোঝাই যাবে না। আর এখানে ছোট একটা মিউজিয়াম মতোও আছে, আর চারিদিকে এরকম সুন্দর সুন্দর মূর্তি করে সাজানো আছে। একটা বেশ সাজানো গোছানো পরিপাটি আশ্রম, খুব ভালো লেগেছে আমার। এখন আমরা যাচ্ছি মেন মন্দিরের দিকে। মেন মন্দিরটা শুনেছি 6টায় বন্ধ হয়ে যায়, আর এখন 6টা বাজতে ওই 10 মিনিট মতো বাকি। তাই তাড়াতাড়ি করে আগে আমরা যাচ্ছি মেন মন্দিরটা দর্শন করতে। ওই মন্দিরটায় শুনেছি মেয়েদেরকে মাথায় একটা কিছু চাপা দিয়ে যেতে হয়। আমার কাছে তো চাপা কিছু ছিল না, তাই বরের রুমালটাই মাথায় চাপিয়ে নিয়ে চলে গেছি। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া যায় না, তাই ভেতরটা আপনাদের নাই দেখাতে পারলাম, আপনারা এসে দেখবেন। তবে ভেতরটাও কিন্তু খুব সুন্দর, কথা দিচ্ছি নিরাশ হবেন না, আপনাদেরও খুব ভালো লাগবে। একবার পারলে ঘুরে যাবেন, আর যারা যারা ঘুরে গেছেন তাদের কেমন লেগেছে জানাবেন। আর মেন মন্দিরে যাবার জন্য যে বললাম মাথায় কিছু চাপা দিয়ে যেতে হয়, আপনাদের কাছে যদি কিছু নাও থাকে তাহলে বাইরে ওড়নাগুলো 10 টাকা করে ভাড়া পাওয়া যাচ্ছে, ওখান থেকেও চাইলে নিয়ে নিতে পারেন। ভেতরের ছবি আপনাদের সামনে তুলে ধরতে না পারলেও বাইরেটা চেষ্টা করব যতটা পারি ততটা আপনাদের সামনে তুলে ধরার। আমরা শুক্রবার করে গেছিলাম, তবে শুনলাম রবিবার রবিবার এই মন্দিরে খুব বড় করে নাকি আরতি হয়, কাজেই রবিবারে ভিড়টাও নাকি এখানকার বেশি হয়। চলুন, কথা বলতে বলতে মন্দিরে এসেই গেছি। এবার মন্দিরটা দর্শন করার পালা। আপনাদের মতো আমিও মন্দিরটা প্রথমেই দর্শন করছি, সাথে আপনাদের নিয়ে।
এত সুন্দর একটা মন্দির আমাদের বাড়ি থেকে এত কাছে আছে আমার জানাই ছিল না। চলুন, জানা ছিল না তো কি হয়েছে, এখন তো এসেছি, ভালো করে ঘুরে দেখে যাই। আর কি সুন্দর ছোট্ট একটা তুলসী মঞ্চ এখানে সামনে দেখলাম, আরও অনেক কিছু আছে। চলুন ভেতরটায় এবার যাওয়া যাক। আমরা ভেতরটা ঘুরে আসি, আর ততক্ষণ আপনাদেরকে বাইরেটা যতটা সম্ভব তুলে ধরা যায় আপনাদের সামনে তুলে ধরি। চলুন। চলুন, ভেতরটা ঘুরে এসে মনটা বেশ ভালো হয়ে গেছে। আপনাদের বলবো আবারও একবার এসে যদি না ঘুরে গিয়ে থাকেন একবার ঘুরে যাবেন। বেশ শান্ত পরিবেশ, নিরিবিলি, সুন্দর লাগবে। আর এত সুন্দর গান হচ্ছে আস্তে আস্তে, আরও ভালো লাগবে। এর সাথে এবার চলুন মন্দির চত্বরটা ঘুরে নিই। মন্দির তো 6টায় বন্ধ হয়ে যাবে শুনলাম, মেন মন্দিরটা, কিন্তু বাকিটা পুরোটা খোলা থাকবে। কাজেই আমি বলবো 6টার আগে এসে আসবেন যখন মেন মন্দিরটাও ঘুরে যাবেন। আর এই দেখুন কি সুন্দর সুন্দর মূর্তিগুলো করা রয়েছে। আর হ্যাঁ, আমরা যেহেতু উল্টো রথের আগে গেছিলাম, তাই দেখলাম এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য আলাদা আলাদা কি সুন্দর সুন্দর রথ সাজানো রয়েছে। তাই এটাকেও ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখালাম। এই রথটাও বেশ একটু অন্যরকম, তবে ভালো লাগছে দেখতে। চলুন বাকিটা ঘুরে আসি। তবে এই আশ্রমে আরও একটা জিনিস ভালো লাগলো, এখানে নানান ধর্মকেও তুলে ধরেছে, যে জিনিসটা আমার দেখতে খুব ভালো লাগলো। সাথে সাথে আপনাদেরও চলুন এক ঝলক ক্যামেরাবন্দি করে দেখালাম। আরও দেখছিলাম চারিদিকে একটা সুন্দর ধূপের গন্ধ, যে গন্ধটা বেশ ভালো লাগছিল। তবে রবিবার এলে আর একটু ভালো লাগতো, আরতিটাও দেখতে পারতাম। যাই হোক, এমনি ঘুরে কিন্তু বেশ ভালো লেগেছে। তবে আজকে রবিবার না হলেও এই আশ্রম চত্বরে ভিড় কিন্তু কম ছিল না, ভালোই লোকের আনাগোনা আছে। আশ্রমটা অনেক বড় বলে লোকটা হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না, তবে দেখলাম বেশ ভালোই লোকজন আছে। আর আপনারা তো ভিডিও দেখেইছেন, বুঝেই গেছেন। এই দেখুন, এখানে গুরু তার শিষ্যদের শিক্ষাদান করছেন, সেটাই মনে হয় তুলে ধরেছে। বেশ ভালো লাগলো দেখতে।
আর এই যে আপনার আমার সকলের প্রিয় লোকনাথ বাবাও এখানে বসে রয়েছেন। লোকনাথ বাবাকেও তাই ক্যামেরাতে কিন্তু নিয়ে নিয়েছি। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর জলের মাঝে সুন্দর একটা মূর্তি করে রেখেছে, আর চারদিকটা কীরকম জল দিয়ে সাজানো, মনে হবে যেন কোথাও একটা বাইরে এসেছি। আর এই ছোট্ট একটা পুল, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, এটা কি নারায়ণ ঠাকুর না অন্য কোনো ঠাকুর? আমি এই ঠাকুরটার নাম ঠিক জানি না, কাজেই আপনারা যদি এই ঠাকুরের নাম জেনে থাকেন তাহলে বলবেন। আমার তো দেখে মনে হচ্ছে নারায়ণ ঠাকুরই, এবার জানি না। চলুন, আমার এই আশ্রমে পুরো ঘোরা হয়ে গেছে, সাথে সাথে আপনাদেরও কিন্তু আমি যতটা পেরেছি ততটা পুরো ঘুরিয়েছি। কেমন লেগেছে আমার এই ভিডিওটা জানাবেন কিন্তু। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, বাইরে কি দোকান আছে একটু খাইদাই করব, সেটাও তো দেখবেন। আর এই যে কি আর খাবো, একটু পাপড়ি চাট কিনে একটা পাপড়ি চাটই দুজনে মিলে খেলাম। মোটামুটি পাপড়ি চাটটা ভালোই করেছিল। আসলে এই পাশ দিয়ে যাবার পথে সেই পুরনো স্কুলে যে দোকানগুলো বসতো সেই দোকানের একটা গন্ধ পেলাম, তাই আর কি দাঁড়িয়ে এখান থেকে এক প্লেট পাপড়ি চাট কিনে খেলাম। চলুন আমরা ততক্ষণ পাপড়ি চাট খেয়ে নিই, আর আপনারা এই আশ্রমের যে নিয়ম আছে সেগুলো একটু দেখে নিন। এবার কি বাড়ির দিকে রওনা দিলাম। সময়, মন, মেজাজ সব ভালো থাকলে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব।